শসা চাষে সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে শসা গাছ তাড়াতাড়ি হলুদ হয়ে যায়। ফল শুরু হইল, শুরু হওয়ার কয়েকদিনের মধ্যেই কিন্তু শসা গাছ হলুদ হয়। এটা কী কারণে হলুদ হয়? এক হচ্ছে থ্রিপস, দুই হচ্ছে আপনার ডাউনি মিল্ডিও। আরেকটা শসা চাষে বেশি লাগে সেটা হচ্ছে পাউডারি মিল্ডিও। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে থ্রিপসের অ্যাটাকে আমার এক সাইডে কি অবস্থা হয়েছে। তো এই সাইডে আপনারা দেখুন থ্রিপসের অ্যাটাকে কি অবস্থা হয়। তিন লাইন যে আমার আছে, 1 2 3 লাইন। এই সাইডে এইরকম হওয়ার কারণটা হচ্ছে কি, এই সাইডে ছিল আমার শশা ক্ষেত, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখনও ওই সাইডে তো উঠানোই হয়নি, এই সাইডে উঠানো হয়ে গেছে। তো এইখানে শশা ক্ষেত থাকার ফলে কি হয়েছে, মোটামুটি আমি 10 দিন স্প্রে দেই নাই। স্প্রে না দেওয়ার কারণে এখানে থ্রিপস ছিল আর ডাউনি মিল্ডিও পুরা লাগে, তো এই ক্ষেতটা নষ্ট হয়ে যায়। তো ওইখানকার যে থ্রিপসগুলো আছে, থ্রিপসগুলো প্রথমে এসে এখানে অ্যাটাক করে। তো অ্যাটাক করার পরে কারণে এই ধরনের হয়, এই ধরনের মোজাইকটা লেগেছে। এই দেখুন আপনারা, মোজাইক ভাইরাস লেগেছে। আর এটা যদি আমি এখন পুরাটা উঠাই দিই, আমার পুরোপুরি 3 লাইন উঠাতে হবে। তো আপনাদের যদি দু একটা গাছ থাকে আপনারা সঙ্গে সঙ্গে উঠাইয়া দিবেন। আপনাদের যদি মোজাইক ভাইরাস না লাগে তার জন্য আপনারা প্রথম থেকে থাইমাথক্সম, ইমিডাক্লোরোপিড গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের এখানে যদি ইয়েলো থ্রিপস লাগে শশাতে, তো ইয়েলো থ্রিপসের জন্যে আপনারা ডেলিগেট ইউজ করতে পারেন। ডেলিগেট খুব ভালো কাজ করে। আমি যদি ইয়েলো থ্রিপস লাগে তাহলেই দিই। আর অ্যালাক্টো আছে, ইন্দোফিলের অ্যালাক্টো আপনারা ইউজ করতে পারেন, এটাও ভালো কাজ। এই দুটো আমি ইউজ করি। মোট কথা একবার ডেলিগেট দিলাম, পরে ইমিডাক্লোরোপিড দিলাম, আবার অন্য জাম্প দিই, এভাবে এভাবে মোট কথা অল্টারনেট অল্টারনেট করে আমি চালিয়ে দিই। আর পরবর্তী যেটা শশাতে আসে সেটা হচ্ছে ডাউনি মিল্ডিও। ডাউনি মিল্ডিও আপনাদের দেখুন গাছ কিন্তু বেশি বড় না, পরবর্তীতে লাগানো হয়েছিল। তো এইটাতেও ডাউনি মিল্ডিও লেগে গেছে। এটা তো এখনও ডালি ছাড়িনি, দেখতেছেন আপনারা ছোট গাছ। তো এটাতেও ডাউনি মিল্ডিও লাগছে। দেখুন ডাউনি মিল্ডিও হয় কি, আপনার এইরকম পাতায় ছোপ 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 থাকবে, পরে আস্তে আস্তে কি হবে, পাতাগুলো শুকিয়ে শুকিয়ে মারা যাচ্ছে। তো এটা হচ্ছে ডাউনি মিল্ডিও। তো ডাউনি মিলডিওর জন্য আপনারা কি কি স্প্রে দিবেন? প্রথমে যখন গাছ আপনাদের ছোট থাকবে ডাউনি মিলডিওর জন্য আপনারা সাপ, স্পিন এগুলো দিয়ে চালিয়ে দেবেন। পরবর্তীতে যখন মোটামুটি 15-16 পাতার গাছ হবে আপনারা রেডিমিল গোল্ড ইউজ করতে পারেন, এটাও ভালো ফাঙ্গিসাইড। আর আপনারা যদি দুই একটা দেখেন শশা হোক লতা জাতীয় যেগুলো আছে সেগুলোতে দুই একটা পাতা যদি দেখেন আপনারা সেরকম ছোপ ছোপ ছোপ, তো আপনার ডাউনি মিল্ডিও। তো ডাউনি মিলডিওর জন্য আপনারা ব্লাইটক্স ইউজ করতে পারেন, যেটাতে আছে কপার অক্সিক্লোরাইড। জ্যাম্প্রো ইউজ করতে পারেন, জ্যাম্প্রোতে আছে অ্যামোটোক্লাইডিন আর ডাইমেথামোর। এই কয়েকটা ওষুধ দিলেই আপনাদের ডাউনি মিলডিওটা কন্ট্রোলে চলে আসবে, ভালো কন্ট্রোল। আর একটা শশাতে খুব লাগে সেটা হচ্ছে পাউডারি মিল্ডিও। তো পাউডারি মিলডিওটা কি? পাউডারি মিলডিওটা হচ্ছে পাতার উপরে পাউডার ঢেলে দিলে যেরকম হয় সেই রকম হয় পাউডারি মিল্ডিও। তো আপনাদেরকে দেখাচ্ছি, পাউডারি মিল্ডিও আছে আমার শশাতে।
ডাউনি মিল্ডিও আছে, পাউডারি মিল্ডিও আছে। তো স্প্রে দেওয়া হয়েছে, এখন পাউডারি মিল্ডিও ছোপ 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 আছে। তো এটা হচ্ছে পাউডারি মিল্ডিও। তো পাউডারি মিল্ডিওর জন্য আপনারা কি কি স্প্রে দিবেন? কম দামের মধ্যে যদি আপনারা দেন পাউডারি মিল্ডিওর, তাহলে আপনারা টাটার কন্ট্যাক্ট প্লাস যে আছে, কন্ট্যাক্ট প্লাস দিতে পারেন, এটা ভালো কাজ করে, যেটাতে হেক্সাকোনাজল আছে 5%। তারপর তাকত দিতে পারেন, তাকতটাও ভালো কাজ করে, হেক্সাকোনাজল আর প্লাস আছে ওখানে ক্যাপ্টেন, এই দুটো দিতে পারেন। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে সালফার যদি আপনারা স্প্রে করেন, সালফার স্প্রে করলে কি পাতা সবুজ হবে, আর পাউডারি মিল্ডিও যে আছে পাউডারি মিল্ডিওরও চলে যাবে। আর একটু যদি আপনারা ভালোর মধ্যে দিতে চান তাহলে আপনারা স্কোর দিতে পারেন, স্কোরও ভালো কাজ করে। স্কোরটা আমি বলবো শশাতে না দেওয়াই ভালো। স্কোর সবথেকে ভালো কাজ করে হচ্ছে মরিচে, মরিচে যদি ডাইব্যাক থাকে, পাউডারি মিল্ডিও থাকে, সেটাতে ভালো। আর যদি আপনারা দেখেন যে না আপনার শশাতে ডাউনিও আছে, পাউডারি মিল্ডিও দুইটা ধসাই আছে আর অন্য কোনো ধরনের ধসা নাই, তাহলে আপনারা সবথেকে ভালো হচ্ছে ফ্লিক্স সুপার ইউজ করতে পারেন। ফ্লিক্স সুপারের দামটা একটু বেশি, তো ফ্লিক্স সুপার ইউজ করলে মোটামুটি ভালো কাজ করে। আমি অনেক কয়বার ইউজ করেছি, তো ইউজ করার ফলে আমি দেখেছি যে না, ফ্লিক্স সুপার অনেক ভালো রেজাল্ট অন্য অন্য থেকে, যেটা কৃষি রসায়নের। তো সেটাতে আছে ডাইমেথামর আছে আর আছে পেরিক্লোস্ট্রোবিন। তো এটা আপনারা ইউজ করতে, আপনাদের যদি হালকা ফুলকা ডাউনি মিল্ডিও, হালকা পাতলা যদি থাকে পাউডারি মিল্ডিও অথবা নেই মোট কথা, তো এটা আপনারা প্রিভেন্টিভ হিসেবে আপনারা সবথেকে ভালো হয় যদি আপনারা এমিস্টার ইউজ করেন। এমিস্টারটা অনেক ভালো, সেটা আপনাদের ফল যে শুকিয়ে নষ্ট হয়ে যায় সেটারও কাজ করবে, ধসার অনেক ধরনের ধসার কাজ করে। তো সেটার জন্য আপনারা এমিস্টার অথবা এমিস্টার টপ, এমিস্টার টপ যদি না পান আপনারা এমিস্টার ইউজ করতে পারেন। আরেকটা আছে, সেটা হচ্ছে আদামা কোম্পানির কাস্টোডিয়া, সেটা ইউজ করতে পারেন, যেটাতে আছে এস্ট্রোবিন আর হচ্ছে আপনাদের টেবুকোনাজল। তো এই দুইটা হচ্ছে সবথেকে মানে আপনাদের ফল ধসা থেকে শুরু করে যত ধরনের ধসা আছে এটি ইউজ করলে সবথেকে ভালো। তো এই দুইটা আমি ইউজ করি প্রিভেন্টিভ হিসাবে। আর যদি লেগে যায় তাহলে তো আপনাদেরকে বলেই দিলাম কী কী ইউজ করবেন। তো ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনাদের কিছু যদি জানার থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দিই কমেন্টে, যারা যারা আমার ভিডিও দেখে তারা জানে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।